ইউসুফ নবীকে আল্লাহ নিয়ামত দেওয়ার কারণে সৌন্দর্যের মহিমা এমন পর্যায়ে পৌঁছায় গিয়েছে, মিশরের নারীরা মিশরের নারীরা আপেল লেবু কাটতে গিয়া খবর নাই, হাত কেটে ফেলছে, রক্ত পড়ে, খবর নাই, খবর নাই। ইউসুফ নবী কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। হাসরের ময়দানে সেই ইউসুফ নবীও মুগ্ধ হয়ে যার চেহারার দিকে তাকায় থাকবে, সেটাই আপনার নবী রহমাতুল্লিল আলামিন। মাথায় রাখবেন কথাগুলো। এবার বলেন, সুন্দরের মধ্যে আমাদের নবীর মতো সুন্দর? আমি সবার মুখে শুনতে চাই, সুন্দরের মধ্যে আমাদের নবীর মতো সুন্দর। আল্লাহর নিয়ামত পেয়ে মুসা নবী আল্লাহর হুকুমে লাঠি দিয়ে আঘাত করেছে, নহর তৈরি হয়েছে, নহর তৈরি হয়েছে। আর আমাদের নবী মুস্তাফার বেলায় পাটিতে আঙ্গুল রেখেছে, আঙ্গুল মোবারক থেকে পানি বের হয়েছে। সবারটা শেষ যেখানে, আপনার আমার নবীরটা মাত্র সেখান থেকে। ভাগ্য গুণে সেই নবীর উম্মতের খাতায় আপনার আমার মতো গুনাহগারের নাম লেখা হয়েছে। কি সৌভাগ্য জানেন? আচ্ছা ভাইয়া, এখানে একটা জিনিস জিজ্ঞেস করি, এই যে লুঙ্গিওয়ালা ভাই, আপনার নামটা বলেন তো। বলেন বলেন, বসেন, না না বসেন, বলেন। আগে কিছু নাই, এই যে বলেন, মোহাম্মদ। আচ্ছা ভাই, আপনার নাম? কয়জনের নাম কয় রকম, কিন্তু একটা নাম সবার সেম, মোহাম্মদ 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 মোহাম্মদ। दिल से कह रहा हूं, जरा समझा करो ना यार। मोहम्मद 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 मोहम्मद, मूसा मूसा मूसा, ঈসা ঈসা ঈসা। জোরে বলেন না রে ভাই। মুসা নবীর উম্মতের আগে মুসা নাই, ঈসা নবীর উম্মতের আগে ঈসা নাই, দাউদ নবীর উম্মতের আগে দাউদ নাই, কিন্তু শেষ নবীর উম্মতের আগে মোহাম্মদ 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 মোহাম্মদ। জগৎ জিজ্ঞেস করে এটা কি? বলে যে এটা হচ্ছে উম্মতের ভোটার আইডি কার্ড। এটা আপনার আমার যে কত বড় ভোটার আইডি কার্ড, হাসরে যাইলে বুঝতে পারবেন। যখন ফেরেশতারা দেখবো আপনার নামের আগে মোহাম্মদ, দেখবেন যে আপনার বিয়ে লাইনে ঢুকে দিছে। না সুবহানাল্লাহ, আর একটু আস্তে করে কর। অনেকে মনে মনে কষ্ট পাইতেছে মনে হয় না। হাতি মরলেও বুঝে যে গবেষণা করে, যে গবেষণা করতে নামে সে ঝগড়া করার টাইম পায় না, তর্ক করার টাইম পায় না। কথা বলেন ঠিক কিনা? যিনি লাইট আবিষ্কার করেছেন, পৃথিবীতে লাইটটার কারণে কত উপকার হয়েছে, না হলে এই প্যান্ডেলে কত হাজার মোমবাতি লাগতো, কত হাজার মোমবাতি লাগতো। আমার যুবক ভাইয়েরা বলেন, এই লাইট যিনি আবিষ্কার করেছেন ওনার আমলে কি ঝগড়া ছিল না, তর্ক ছিল না, বদনাম ছিল না, ফিসে নামানোর মানুষ ছিল না? উনি যদি এগুলাতে সময় দিত, লাইট এটা আবিষ্কার করতে পারতো? সেজন্য মনে রাখবেন, ঝগড়া করনেওয়ালা আলাদা, আবিষ্কার করনেওয়ালা আলাদা। এবার সিদ্ধান্ত আপনার, ঝগড়া করে সময় নষ্ট করবেন নাকি কিছু গবেষণা করে আবিষ্কার করে পরবর্তী প্রজন্মের জন্য কিছু উপকার রেখে যাবেন। অ্যাজ your wish, যার যার ব্যক্তিগত ব্যাপার। ইমাম আবু হানিফার আমলও তর্ক ঝগড়া ছিল, উনি এগুলাতে মনোযোগ না দিয়ে গবেষণার মধ্যে লেগে গিয়েছেন। মাসালা কি ক্লিয়ার? আর একটু জোরে বলেন, মাসালা কি ক্লিয়ার? তো ঝগড়াটে হবেন নাকি গবেষক হবেন, এটা আপনার ব্যাপার। যদি গবেষক হন তাহলে মুখ, জোরে বলেন মুখ। সেজন্য বলা হয় যখন জ্ঞান বেড়ে যায় কথা তখন।